নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আমার প্রিয় বন্ধুদের জন্য এনেছি আম ডাল। আজকের রেসিপি আম দিয়ে কিভাবে ডাল বানাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন অনেকেরই বাড়িতে গাছ আছে, গাছে গাছে আম ভর্তি, বাজারেও প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, সুতরাং আম ডাল বানানোর কোনো অসুবিধে নেই। আমি একটা গোটা আম সরু সরু পিস করে কেটে নিয়ে বেশ খানিকটা মুসুর ডাল আর আম একসাথে প্রেসারে দিয়ে 4টে সিটি দিয়ে নামিয়ে দেখালাম কতটা সেদ্ধ হয়েছে। পারফেক্ট সেদ্ধ হয়েছে। এবারে প্রেসার কুকারেই মশলা মেশাবো। একটু হলুদ, একটু লঙ্কা, একটু জিরে, একটু ধনে দিতেও পারো, নাও দিতে পারো, দিলে স্বাদ হয়। আমের সঙ্গে মুগ ডাল মিশিয়েও করা যায় অথবা মুসুর ডাল মিশিয়েও করা যায়। আজকে আমি করছি মুসুর ডাল দিয়ে। আম আর মুসুর ডাল একসাথে সেদ্ধ করার পরে মশলা মেশালাম। মশলাটাকে ভালো করে কাঠি দিয়ে নেব। অল্প অল্প জল মিশিয়ে সুন্দর মিহি পেস্ট বানিয়ে নেব। আর এই পদ্ধতিতে বানালে আলাদা কড়াইও লাগে না। প্রেশারে সেদ্ধ হয়েছে, প্রেশারেই দেখো মশলা দিয়ে সুন্দরভাবে ডালে কাটি দিয়ে নিচ্ছি। কাটি দেওয়া হয়ে গেলে আবারও জল মেশাবো। তারপরে জাস্ট একটু ফোড়নের জন্য ফ্রাইং প্যান ব্যবহার করতে পারো, অথবা ছোট ফোড়নের কড়াই থাকে, সেই ওখানেও ফোড়নটা দিয়ে প্রেশারের মধ্যে ঢেলে দেওয়া যেতে পারে। তো আমি সেভাবেই করব, কারণ কম সময়ে কিভাবে নিত্য নতুন রান্না করা যায় সেটাও শেখানোর অন্যতম পদ্ধতি তোমাদেরকে জানানো আমার অন্যতম উদ্দেশ্য। তো সে কারণে আমি আলাদা কড়াই ব্যবহার করছি না। যতক্ষণ না মিহি পেস্ট হচ্ছে, সুন্দর স্মুথ হচ্ছে ডাল আর আমের মিশ্রণটা, ততক্ষণ কাটিয়ে দেবে। ডালের কাঁটা দিয়ে বারে বারে এরকম ঘোরালে খুব সুন্দর মিহি পেস্ট হয়ে যায়। তবে আমি মুগ মুসুর দুটো ডালেই খেয়ে দেখেছি। আমার কাছে মুসুর ডাল দিয়ে আমের যে টক ডাল, মুসুর ডাল দিয়েই খেতে বেশি ভালো লাগে। এরকম থিকনেস রাখতে পারো, যারা পাতলা খাবে আর একটু জল মেশাতে পারো। আমি অবশ্যই আর একটু জল মেশাবো, কারণ ফুটে ফুটে অনেকটা গাঢ় হবে। ডালে কাঠি দেওয়া হয়ে গেছে। এবার ফোড়নের জন্য একটা ফ্রাইং প্যান বসালাম। একটু তেজপাতা, অল্প একটু সর্ষে, তেলে জাস্ট ফ্রাই করে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিতে পারো।
অনেকে ফোড়নের বাটি বা তরকা বাটি আলাদা থাকে, সে বাটিতেও দেওয়া যেতে পারে। তো আমার হাতের কাছে ফ্রাইং প্যান ছিল, আমি এখানেই মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা মিন্স তেজপাতা আর সর্ষে আমি ফোড়নে দিলাম, একটা শুকনো লঙ্কাও দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে ডালের মধ্যে দিয়ে দেব। ফোড়নের জন্য সর্ষের তেল ব্যবহার করেছি। যে কোনো টক ডালে সর্ষের তেলে ফোড়ন দিলে খেতে ভালো লাগে। ব্যাস, প্রেশার কুকার বসিয়ে দিলাম, ফোড়ন ঢেলে দিচ্ছি। এবারে আরেকটু জল মিশিয়ে ফুটতে দিলেই আমডাল খাওয়ার জন্য রেডি। দেখো প্রিয় দর্শক মণ্ডলী, কি সহজে অত্যন্ত তাড়াতাড়ি আমডাল বানিয়ে ফেললাম। না আছে কোনো ঝুট ঝামেলা, না আছে কোনো হ্যাপা, অতি সহজেই কম সময়ের মধ্যে তোমরাও সহজে এভাবে আমডাল বানিয়ে নিতে পারো। প্রয়োজন মতো নুন অবশ্যই অ্যাড করতে হবে। নুন অ্যাড না করলে তো যে কোনো জিনিস আমরা খেতে পারি না। নুন অ্যাড করে বারে বারে একটু নাড়াচাড়া করে দিলেই ফুটে উঠবে। বেশ খানিকক্ষণ ফুটে উঠলে তারপরে ওটা নামিয়ে নেমে খাওয়ার জন্য একেবারে রেডি। গরম গরম ভাতে আমডাল দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। আর গরমকালে আমডাল খেলে শরীরও ঠান্ডা থাকে। আমাদের জন্য গরমে একটু টক খাওয়া জরুরি। ব্যাস, হয়ে এসেছে আমার আমডাল। ফুটে উঠলেই একদম রেডি হয়ে যাবে। অত্যন্ত সহজ পদ্ধতিতে আমডাল বানানোর পদ্ধতি তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা যদি ট্রাই করো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। তোমাদের প্রিয় কৃষ্ণাদি, আমার প্রিয় চ্যানেল Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে তোমাদের আবারও সবাইকে স্বাগত। তোমরা নতুন নতুন রেসিপি এই চ্যানেলে দেখতে পাবে। এছাড়াও নিত্য নতুন নানা ঘটনার ভিডিও আমার চ্যানেলে দিতে থাকি এবং তোমরাও সেগুলি আগেও নিশ্চয়ই দেখেছো, পরবর্তীকালেও দেখবে।
যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে। সার্ভিং বলে নামিয়ে দেখাচ্ছি কীরকম থিকনেস রেখেছি। আমি একটু পাতলা পছন্দ করি, তার জন্য আবার জল অ্যাড করে ফুটিয়ে নিয়েছি। খাওয়ার জন্য একেবারে পারফেক্ট আম ডাল রেডি। তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো বিদায় জানাচ্ছি আমার প্রিয় সব বন্ধুদের। টাটা।